সবার আগে তো সিলেটি, সিলটি। আমরা বালা আছি, বালা থাকতাম, বালা খাইতাম। আর আমরা প্রবাস জীবন থাকি সিলেটের লাগি যতটুকু করার আমরা কর্ম, আমরা সুযোগ দেওয়া হয় যেন। 65+ আমার জীবনে আমি দেখি নাই, যার জন্য আমাদের নূতন জেলা প্রশাসক সরোয়ার আলম সাহেবকে অসংখ্য ধন্যবাদ যে উনি আমাদের প্রবাসীদের জন্য একটি দিন ঠিক করেছেন এবং সমগ্র প্রবাসীকে দাওয়াত দিয়েছেন। এইখানে আমি আমেরিকান, উনি লন্ডন, ইনি লন্ডন, ইনি আমেরিকান, আপনারা চতুর্দিকে দেখেন যেমন প্রবাসীদের একটা মিলন মেলা। খুব খুশি হয়েছি। ডিসি জেলা প্রশাসক সাহেবের আল্লাহ হায়াত দরাজ করুন, ওনার সুস্থতা কামনা করে। 360 আউলিয়ার মাটি, এটা হচ্ছে আপনার আধ্যাত্মিক নগরী। আমরা কিনব্রিজের নিচে দাঁড়ায় আছি। We are proud to be an American, we are proud to be an British citizen.
সিলেটিতে যে প্রবাসীরা যে অবদান রেখে আসছে বাংলাদেশের জন্য, তার ধারাবাহিকতায় এই পর্যন্ত সিলেটিরা যে বাংলাদেশের দেশপ্রেম কি, এটা কিন্তু সব সময় তার কার্যক্রমের মাধ্যমে কিন্তু বুঝিয়ে দিতে চাচ্ছে। তার কারণেই ডিসি মহোদয় এটা অনুভব করতে পারছেন যে এই প্রবাসীরাই হচ্ছে বাংলাদেশের উৎস। এই জন্যই যে আজকে এই যে বিরাট একটা আয়োজন করেছে, আমার মনে হয় প্রতিটা প্রবাসী এটাকে ইন্সপায়ার হবে এবং বিভিন্ন কার্যক্রমে এগিয়ে যাবে। আমাদের এই শুধু সিলেট নয়, এই সিলেটের প্রবাসীদের আজকের এই আয়োজন দেখে আমার মনে হয় প্রতিটা ডিস্ট্রিক্টের ডিসি মহোদয় এই প্রবাসীদেরকে নিয়ে আয়োজন করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। এবং প্রবাসীরাই পারবে বাংলাদেশকে গড়তে।
Initiative taken first time in the history of Bangladesh to awarding the non-resident Bangladeshi. I believe this initiative will inspire millions of non-residents across the globe, and they will be more interested to come and invest in Bangladesh. আপনারা জানেন এই সিলেটের উন্নয়নে প্রবাসীরা কিভাবে ভূমিকা পালন করতেছেন এবং এখানে প্রবাসীদের হাজার হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট, ঘর, বাড়ি, বাসা এবং 2022 2024-এর বন্যায় যে ক্ষতিগ্রস্ত হয়েছে, শুধু প্রবাসী না, এখানে স্থানীয় লোকেলের বিজনেস, রাস্তাঘাট, ইনফ্রাস্ট্রাকচার, বাসা বাড়ি যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, এই সিলেট শহরকে বন্যামুক্ত রাখার জন্য আমি শুনেছি ইতিমধ্যে বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট একটা প্রজেক্ট হাতে নিয়েছেন। আমি আশা করব আমার ডিসি সাহেবের সহযোগিতায় এই প্রজেক্টটা যাতে শীঘ্রই কাজটা শুরু হয় এবং সিলেট শহরকে বন্যামুক্ত রাখা হয়।